বলেন ভাই।
না ভাই প্লিজ
ভাই প্লিজ। ব্যাপারটা হচ্ছে যে আমি আসলে তো আমরা এখানে অন্তত দুইজনের মঞ্চের অভিজ্ঞতাটা আছে, কারণ আমরা থিয়েটার থেকেই আসা। সে একই সঙ্গে একজন ডিরেক্টর, তার ডিরেকশনে আমি বেশ কিছু কাজ করেছি, সে প্রসঙ্গ আলাদা, সেটা অন্য সময় বলবো। কিন্তু থিয়েটারের প্রসঙ্গটা আনা এই কারণে যে আমাদের একটা, আমরা যখন মঞ্চে কাজ করি তখন আমাদের একটা তৃপ্তি হয় ওই জায়গায় যে আমি এখন অভিনয় করছি, এখনই আমি দর্শকের রিয়াকশন পাচ্ছি আর কি। তো সেটা সেটা স্বাদ খুবই ভালো, বহুদিন পরে সেই স্বাদটা পেলাম। আমার ফিল্ম চলছে, আমাদের ফিল্ম চলছে, আমরা দেখছি আমাদের অভিনয়, একই সঙ্গে দর্শক তার রিয়াকশন দেখাচ্ছে, দর্শক আনন্দ পাচ্ছে, দর্শক ওর দুঃখে দুঃখিত হচ্ছে, এবং দর্শক একটা নেগেটিভ ক্যারেক্টার কিন্তু সময় মতো দর্শক তাড়িয়ে দিয়ে দিচ্ছে। সো সেই আনন্দগুলো আমরা পাচ্ছি। মঞ্চে অ্যাক্টিং করার সময় এই আনন্দগুলো পেতাম, বহুদিন পরে সেই আনন্দ পেলাম। আর
শুরুর দিন থেকে সবাই বলছে চক্কর টু চাই, এবং আমি ইন্টারভিউ নিচ্ছিলাম জীবন ভাইয়ের মনে হয় তিন দিন আগে, তার ইন্টারভিউর মাঝখানে একজন দর্শক ঢুকে গিয়ে বললো ভাই চক্কর টু কবে আসবে? মানে আপনারও মনে হচ্ছে কিনা অভিনয় শেষে বা সিনেমা মুক্তির পরে যে চক্কর টুর দরকার আছে?
আপনি কি দেখেছেন ফিল্মটা?
আমিও দেখেছি।
আপনার কি মনে হয় চক্কর টু আপনি দেখতে চান?
আমরা তো দর্শক হিসেবে চাচ্ছি, সেটা বলছি, আমি আপনার কথা জানছি।
না, আপনি চান?
হ্যাঁ অবশ্যই চাই।
আপনি মানে আপনি চাইলে তো আমার না চেয়ে উপায় নাই। আপনার মতো অনেকেই যদি ধর চক্কর টু চায়, তাহলে চক্কর টুতে আমার অ্যাক্টিং না করার কোনো অধিকারই নেই, আমাকে অ্যাক্টিং করতেই হবে। কারণ হচ্ছে যে আমরা তো আসলে অভিনয়টা আপনাদের জন্যই করি, আর অভিনয়ে যখন ছিটে ফোটা কোনো একটা জায়গায় জ্বলে উঠতে পারি, সেই সময়টা সেই সময়টাই মনে হয় যে চরম আনন্দের, পুলকের। তো সেটা করতে চাই। এবং আমার তো মনে হচ্ছে যে চক্কর টু হওয়া উচিত। এখন চক্কর টু হতে হলে তো টাকা পয়সা লাগবে, সেটা তো আসলে আমি কোনোভাবেই চক্কর টু বানাতে পারবো না। টাকা পয়সা লোকজন আশেপাশে যদি তারা তারা যদি অনুপ্রাণিত হয় চক্কর টু করতে, I am excited,
আসেন জিতু ভাই আসেন।
আমি এক্সাইটেড। আমার কাছে মনে হয় যে আমি চক্কর দিয়ে অভিনয় করব।
এই যে চক্কর চক্কর টু আমরা করবো, আমরা চক্কর টু বানাবো আসলে আমাদের
আমরা আমরা আসবো ভাইয়ার কাছে আসবো, আমরা আমরা জাস্ট এখান থেকে জীবন ভাই তারপর আপনাদের কাছে শিফট করি। ভাইয়া, যেহেতু একই রকম আসলে আমরা দেখছিলাম যে সিনেমা হলগুলোতে যারা দর্শকরা আসছিলেন প্রত্যেকের কাছে ছিল যে গল্প যে জায়গা থেকে তাদেরকে আটকে রেখেছে শেষ পর্যন্ত আটকে রাখতে পেরেছে। এবং শুধু স্পেসিফিক্যালি আমরা অনেকে জিজ্ঞেস করছি মোশাররফ করিমের অভিনয় কেমন লেগেছে, কিন্তু তারা মোশাররফ করিমের সাথে তার সহ অভিনয় শিল্পীদেরকে নিয়ে অনেক কথা বলেছে এবং তারা তাদেরও প্রশংসা করেছে। এই জিনিসটাকে আসলে একটা সিনেমার সাফল্যের জায়গায় দেখেন কিনা, সকলের অভিনয়টাকে?
অবশ্যই অবশ্যই, মানে এইটা তো হতেই হবে আসলে।
মানে প্রত্যেকের অভিনয়ের জায়গাটাই যখন ঠিকঠাক হয় তখনই আসলে একটা ছবি বলি, নাটক বলি, একটা গল্প বলি, গল্পটা দাঁড়ায় কিন্তু তখনই যখন সকলেই ঠিকঠাকভাবে অভিনয়টা করে। এবং আমি যদি আমার জায়গাটুকু বাদ দিয়ে বাকি সবার কথা বলি, এই সিনেমায় সকলেই মানে চরিত্রের প্রতি বিচারটা একদম ঠিকঠাকভাবে করেছে।
এবং যদি জীবনবাবুর কথা বলেন, মানে ডিরেক্টর, সহশিল্পীর কথা বলেন, একটু ডিরেক্টরের কথা বলেন।
ডিরেক্টরের কথা তো আজকে শুধু এই সিনেমার ক্ষেত্রে না, তার সঙ্গে তো আমার তার সঙ্গে আমার সম্পর্কটা তো আরো আগের।
প্লিজ একটু প্রশংসা করুন।
আমরা একসঙ্গে অনেক তার ডিরেকশন আমি অনেক নাটকে অ্যাক্টিং করেছি, সেই গল্পগুলোও সব অসাধারণ অসাধারণ গল্প ছিল। একটা <clears throat> মানে তার সঙ্গে আমার রিলেশনশিপটা আবার সাধারণত ডিরেক্টরের সঙ্গে অ্যাক্টর রিলেশনশিপটা কিন্তু অম্লমধুর হয় আর কি। কারণ হচ্ছে যে এটা তো A plus B whole square না, ও বললো যে এই সিনটা A plus B whole square সমান সমান A square plus two B plus B square এভাবে বুঝিয়ে দিল, সেটা তো না। সে যখন যা বোঝাচ্ছে আমার মনে হচ্ছে তার বোঝানোটা ঠিক না, হয়তো আমি আমার একটা কথা বলছি। এরকম নানান তর্ক বিতর্ক বাহাসের মধ্য দিয়ে একটা জায়গায় আমরা পৌঁছাই। তো সেই পৌঁছানোটা বরাবরই ভালো হয়েছে, এইবারও ভালো হলো।
সে তো একজন অভিনেতা, কিন্তু এবার আপনি সহশিল্পী হিসেবে তাকে তো পেতে পারতেন।
সে অভিনেতা অনেক পরে জোর করে
হ্যাঁ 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 পেতে পারতেন। এটা কি মিস করেনি কিনা? মিস করেনি।
আমি আমি তাকে একদম সত্যি সত্যি বলতে অ্যাকচুয়ালি সে ডিরেক্টর, অনেক আগে থেকেই সে ডিরেকশন করে, অভিনয় করছে, সে খারাপ করছে না, ভালো অভিনয় করছে, কিন্তু আমি চাই না সে অভিনয়টা করুক। একই আমার প্রফেশনের মধ্যে সে কেন ঢুকবে? আমি কি হ্যাঁ, আমি কখনো ডিরেকশন দিলে সে তাকে না চাওয়ার সম্পূর্ণ অধিকার আমি আজকে থেকে দিয়ে দিলাম।
আপনি তো আপনি তো আছেন।
আমি কখনো ডিরেকশন দিলে সে যেন অপপ্রচার চালায়, কোনো অসুবিধা নেই। কিন্তু ডিরেক্টর সে যখন খুব অল্প পয়সার আমরা একটা এক একটা নাটক বানাই, তখনও এই অ্যাটিটিউড থেকেই সে ডিরেকশন দিয়েছে।
আজকে একটু মৌসুমী আপুর কথা শুনবো। আমি প্রথম পেয়েছি ওনাকে এই সাত দিন আগে।
হ্যাঁ,
তাহলে একটু আগে আচ্ছা আচ্ছা, করো করো
তার আগে একটু মোশাররফ ভাইয়েরটা শেষ হয়েছে কিনা,
আমার শেষ হয়েছে মনে হয়, তাহলে আমি
করো বলো।
শেষ হয়েছে কিনা,
প্রত্যেকদিন কথা বলে যাচ্ছি।
না, বাইরে আরো প্রশ্ন আছে, বাইরের কাছে
শেষ হয়েছে কিনা, আরো প্রশ্ন আছে।
একটু আমার একটা জিজ্ঞাসা ছিল ছোট করে,
ঠিক,
হ্যাঁ শেষ করে আমরা আস্তে আস্তে যাই।
যে পুরোপুরি সত্য না হলেও অর্ধ সত্য ব্যাপার হলো গিয়ে মোশাররফ করিমকে আমরা যেভাবে দেখেছি যে অতটা প্রচারমুখী না, প্রচার বিমুখ যতটুকু দেখেছি।
হ্যাঁ,
এই সিনেমার ক্ষেত্রে আমরা একটু ভিন্নভাবে দেখছি যে তার অসুস্থতা নিয়েও তিনি আসছেন, কেন?
কেন? কারণ হচ্ছে কি যে আমি যখন প্রিমিয়ার শোতে আসলাম তখন আমার মানে আমি দেখি নাই সিনেমাটা, প্রিমিয়ার শোতেই আমি দেখলাম। ও ডিরেক্টর আমাকে বললো যে আসতে হবে, দেখার পরে আমার ভাল লাগলো। আমার সাধারণত হয় কি, আমার ফেসবুক পেজেও আপনারা একটু খেয়াল করবেন যে আমি খুব একটা কিছু লিখি টিখি না, ছবি টবি দেই না, এটা আমার স্বভাব, এটা কোনো বিরাট গুণ তা না, এটা হয়তো বিরাট দোষ, কিন্তু এটাই আমার বৈশিষ্ট্য।
তা আমার এই সিনেমাটা আমি নিজে দেখে যখন আমার যে কোনো কাজ আমার নিজের যখন ভালো লাগে তখন আমার মনে হয় কি যে এখন আমার অধিকার আছে এটা নিয়ে বলার, যে আমার ভালো লেগেছে আপনারা দেখেন। আর দেখা গেল আমার নিজেরই ভালো লাগে নাই কিন্তু আমি খুব ঢোল পিটাচ্ছি, ভাই এটা আমি ফাটায় ফেলছি, অমুক করছি সমুক করছি, আপনারা দেখেন, সেটা একটা অসততা বা মিথ্যাচার হবে। ওইটা আমি করতে চাই না বিধায়ী অধিকাংশ সময় আমি পাশ কাটিয়ে যাই অনেক সময়। তো আমার আসলে এই সিনেমাটা ওই দেখে ভালো লাগলো এবং এই প্রচারে অংশগ্রহণ করতেও আমার আনন্দ হচ্ছে, বিনা পয়সায় করছি, কারণ আমি সত্যি সত্যি আনন্দিত।
এবং শুরু থেকে আমরা যে প্রচারণার প্রমোশনের যে ভিজুয়াল দেখছিলাম, সেখানে কিন্তু ডিরেক্টরকে বেঁধে আপনি যে প্রচারণা শুরুটা করলেন, হ্যাঁ, ওই সেই জায়গা থেকে
ওটা দারুণ ছিল, এটা মানে অসাধারণ একটা ক্রিয়েটিভ আইডিয়া। যেহেতু সে আমার কাছে স্ক্রিপ্টটা বললো যে এইটা idea, okay let's do it.
আপনি কোনো ইনপুট দিয়েছেন কিনা?
অ্যাক্টিং অ্যাক্টিং কিন্তু মূলত মূল স্ক্রিপ্টটাই আমার কোনো ইনপুট ছিল না, একটা জায়গায় বোধহয় একটা সংলাপে ছিল।
আর না, আর ইনপুট তো থাকবেই, এটা তো পারস্পরিক।
আর
আর ইনপুট থাকাটা বিশেষ গুণ না, আর ইনপুট না থাকলেই যে এটা বেগুন হয়ে যাবে বিষয়টা কিন্তু এরকম না।
বাহ, জীবনও সুন্দর বলছে আজকে, জীবনও সুন্দর বলছে।
এটা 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 ভালোবাসার মতো, এটা পারস্পরিক।
না আসলেই তাই, কারণ এখন ওইটা একটা প্রচারণাটাও যদি খুব ইন্টারেস্টিং না হলো তাহলে কিন্তু ওটাও করতে ইচ্ছা করতো না।
আপনার কথাই সেখানে একটা আমরা লাইন পেয়েছিলাম যে সিনেমা তোমার, তোমার সিনেমা তুমি প্রমোশন করবা, তুমি আমারে জ্বালাচ্ছ না। বাট আমরা কিন্তু তার বিপরীতটাই সেই জায়গায় খেয়াল করলাম, মোশাররফ করিম তার সর্বোচ্চটাই প্রচারণার জন্য দিয়েছেন এবং দর্শকদের কাছ পর্যন্ত পৌঁছানোর জন্য তিনি গাড়িতে বসা অবস্থায় লাইভে গিয়েছেন, সেই কথা বলেছেন সিনেমা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়টাকে আসলে আমরা সাধারণ দর্শকরা
এটা বাধ্য করছেন আপনারা, আপনারা সিনেমা দেখছেন, সিনেমা নিয়ে ভালো ভালো কথা বলছেন এবং তাতে আমি অনুপ্রাণিত হয়ে আমিও কথা বলছি, আমার কথা বলতে হচ্ছে। এবং এখনো দেখেন বাধ্য করছেন আপনারা, কিন্তু ক্রমাগত আমাকেই কোশ্চেন করছেন, সো আমাকে বলতে হচ্ছে। এখানে কিন্তু আরো অনেকেই আছে, সকলের সঙ্গেই কথা বলা আমাদের, আমরা
আমরা
তোমাকে একটু বেশি
বলবো আর কি।
না না একটু জীবন ভাইয়ের কাছে যেহেতু আছি আমরা, না না আমরা যেহেতু আজকের একটা শো ছিল, আজকে যেমন আজকে একটা জিনিস দেখেছি যে বেশ কয়েকজন শিল্পীরাও আসলে সিনেমাটা দেখেছেন, বেশ কয়েকজন শিল্পীকে আমরা দেখেছি সাধারণ দর্শকদের সাথে সিনেমাটা দেখেছেন।
ভালোবাসে এই কারণে। আমি তো প্রতিদিনই কথা বলি। না না না, আমি বাচাল হয়ে যাচ্ছি কথা বলতে বলতে, আমি আজকে কথা বলবো না।
মোশাররফ ভাই তো হয়তো সিনেমার জন্য কাস্টিং হিসেবে আছেন বা আপনাদের টিমের মেম্বাররা আছেন, সাধারণ মানে দর্শকদের সাথে শিল্পীরা যখন দেখেছেন তাদের বেশ কয়েকজন বলেছেন must watch movie. As a director সহকর্মীদের কাছ থেকে এই রেসপন্সটা কেমন চান?
না, এটা তো ডেফিনেটলি আমরা যখন ভালো লাগার বিষয়, আমি যখন বা আমরা যখন একটা কাজ করি, বিশেষ করে সিনেমা যখন বানাই, তখন আমাদের কি চেষ্টা থাকে যে আমরা সর্বোচ্চ সংখ্যক মানুষের কাছে আমরা পৌঁছাবো। তো সেইটা যখন আমার সহকর্মীরা যখন সেটা প্রচারে অংশ নেয় বা কথা বলে এটা নিয়ে, তাহলে ডেফিনেটলি এটা ভালো লাগার বিষয় এবং এটাই হওয়া উচিত।
ঈদের নবম দিন আমরা একটা জিনিস খেয়াল করেছি, আজকেও আমরা এসে আসলে টিকিট কাউন্টারে কথা বলছিলাম, প্রচুর দর্শককে দেখেছি বিভিন্ন সিনেমা নিয়ে কথা বলতে তারা টিকিট কাটতে আসছেন। এবং সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই ঈদের সিনেমাগুলোর টিকিট নিয়ে যে সংকট, সেটা যদি কেউ বলে যে আসলে এটা প্রোপাগান্ডা বা কেউ যদি বলে যে এটা মিথ্যা, তাহলে আমরা যারা গণমাধ্যম কর্মী তারাও কিন্তু আসলে টিকিট কাউন্টারে গিয়ে খোঁজ নিয়েছে, আসলে টিকিট নাই। একজন লোক আসছে আগামীকালকে সকালে এগারোটার সিনেমা দেখবে, রাইট?
গুড সাইন।
তো সেই জায়গায় এই জায়গাটাকে একজন নির্মাতা হিসাবে সামনের দিনে যেহেতু সিনেমা আপনার শুরু শুরু করলেন, সেই জায়গা থেকে আসলে সামনের দিনে এই কাজটাকে আরো আগায় নেওয়ার জন্য এইগুলা কি অনুপ্রেরণা দিচ্ছে কিনা?
অবশ্যই অনুপ্রেরণা দিচ্ছে, তাই না? বরং টিকিট যদি বিক্রি না হতো তাহলে তো আমরা আরও ফ্রাস্ট্রেটেড হয়ে যেতাম, তাহলে পরের কাজের জন্য বা এটার যে পার্ট টু এর জন্য হয়তো আমরা চিন্তা করতাম না, বা এই কথাই আসতো না, বা আপনাদের সাথে এই যে বসে কথা বলছি এইটা তো এই টিকিট, এছাড়া তো অন্য কিছু নাই।
কথার সূত্র ধরে আছি, যেহেতু পার্ট টু নিয়ে বলছিলেন মোশাররফ ভাই তার কথা বলে ফেলেছেন, ডিরেক্টরেরও তো একটা জায়গা থাকে, যেহেতু প্রডিউসার এন্ড থেকে তারা হয়তো বলবেন, বাট ডিরেক্টরের সেই জায়গা থেকে চিন্তা ভাবনা করার প্ল্যান আছে কিনা যে আসলে?
আপাতত আমরা আমরা এই চক্করের মধ্যে আছি, এই চক্কর না কাটানো পর্যন্ত আসলে বড় কোনো চক্করে আসলে যেতে পারবো না, এটার জন্য আসলে আরেকটু টাইম দরকার।
তবে চক্কর যেহেতু চলছে, এই
চক্করে থাকবো এবং চক্করে ফেলবো।
আর চক্কর তো এমনই জিনিস যেখান থেকে বের হওয়া যায় না,
তার মানে থাকবে এটা,
থাকা তো উচিত নাকি?
চক্কর থেকে মহাচক্করে যাবো।
তাহলে আমরা কি একটু এখন আসতে পারি মৌসুমী আপার কাছে? আসবো?
হ্যাঁ, মৌসুমী আপা অনেকক্ষণ ধরে কথা বলার চেষ্টা করতেছে কিন্তু বলতে পারতেছে না।
শেষ হয়ে কথা বলবো।
আমি খুব ছোট ছোট অ্যান্সার
পাবেন না,
আমি ছোট ছোট অ্যান্সার
দিচ্ছি।
সুমন ভাই, সুমন ভাই বলো, সুমন ভাই,
আমরা আমরা প্রতিদিন বলি।
সুমন ভাই চলে আসেন।
জীবন ভাই, তাহলে একটু কি এই পাশটা একটু কষ্ট করে আপারে দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে জাস্ট একটু খালি আপার একটু ফ্রেমগুলো আবার সব ওই পাশে দিতে হবে।
হ্যাঁ, আমার মনে হয় যে বরং
না না ভাই ঠিক আছে,
হ্যাঁ ফাতেমা কি প্রশ্ন করবা? করো,
করবে করবে আসবে।
দুটো মোবাইলই তোমার?
হ্যাঁ,
কেন দুটো মোবাইল লাগে কেন?
আচ্ছা আচ্ছা, যাই যাই
পুরানটা আমার দিয়ে দেবো, আমার একটা আইফোন নাই,
এই ঈদ উল ফিতরে আসলে চক্কর মুক্তি পেয়েছে এবং ঈদের দিন থেকেই যদি আমরা বলি যে গণমাধ্যম কর্মী সহ শুরু করে যারা এখানকার ক্যামেরায় বলেন, হ্যাঁ সবাই এটাই জিজ্ঞেস করতে চাচ্ছে, সবাই আসলে চক্কর নিয়ে একটা অন্যরকম উন্মাদনা দেখেছি।
আমার এটাই হারায় যায়।
আসলে ছটা ছবির মধ্যে যদি আমরা বলতেই যাই ছটা ছবি ছটা ছবির মধ্যে চলছে, কিন্তু চক্কর নিয়ে আলাদা একটা দর্শক আছেন যারা সিনেমা দেখতে এসেছেন, চক্কর দেখেছেন গল্পের প্রয়োজন, এবং সেই জায়গা থেকে আপনার অভিনয় নিয়ে প্রশংসা কিন্তু দর্শকদের মুখে আমরা শুনেছি যে সেই জায়গায় আজকে আপনাদের সহকর্মীরাও যেটা বলেছেন, কেমন লাগছে একটু জানবো।
এই এই প্রশ্নের অ্যান্সার কি হবে বলেন? এটা তো মানে ভালো লাগা, অনেক বেশি ভালো লাগা। মোশাররফ ভাইয়ের মতো মানুষ যদি বলে যে আমি ভালো অভিনয় করেছি, তারপর আরও যারা আছেন, প্লাস সোশ্যাল মিডিয়াতেও অনেক প্রশংসা পাচ্ছি আমি, আমার খুবই ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।
ভালো অভিনয় করছে।
আর এটা ক্রেডিট হচ্ছে আমাদের জীবন ভাই আর হচ্ছে মোশাররফ ভাই। আমি মোশাররফ ভাইয়ের সাথে যতগুলো সিকোয়েন্স ছিল আমি তার উপর আসলে ভরসা করেছি,
ভর করছি
ভর করছি।
আসেন,
আমার তুই যদি আমার উপর ভর করিস তাহলে তো আমার অভিনয় একটু মেয়েদের মতো হয়ে গেলে ভালো হইতো।
সত্যি।
আর কারো কোনো সমস্যা? একবারে বলেন, ইন্টারভিউর মাঝখানে ডাকবেন, কোন সময় মোশাররফ ভাই পরে আমার অন্যদিকে গালি দিবে, পরে কষ্ট লাগে, একবারে বলেন।
মোশাররফ ভাই গালি দেন না,
না না মানে আমি দিতে পারি আর কি, বলেন বলেন একবারে বলেন।
ওর গালি আপনার নামে চালাই দিচ্ছে।
শোনেন, প্রশ্নগুলো তো সব একই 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 রকম প্রশ্ন, সব তো মোশাররফ ভাই বলে দিল, আর
না ম্যাডাম আছে।
না না বল তুই,
আমরা কি বলবো?
না না না,
এই তো
তোর তো টোন পাতলা, অন্যরকম লাগবে, বল। Will get a variation definitely.
আপু শুধু আপু শুধু একাত্তর টিভির দিকে তাকান, হ্যাঁ
তুমি বডিলে আর একটু ঘোরো, সোজা হও।
একাত্তর কই?
শুধু ওরেই দেখেন, আমরা পেয়ে যাবো, সমস্যা নাই।
আচ্ছা,
হ্যাঁ শুধু একাত্তর দেখেন। যেহেতু চক্করে আসলে যুক্ত হয়েছেন, চক্করে যুক্ত হওয়ার জায়গা থেকে বলবো যে যখন কাজ করেছেন তখনকার কোনো ঘটনা নিয়ে একটু যদি আমাদের বলেন, কারণ অনেকেই জানতে চায় শিল্পীদের কাছ থেকে শুটিং সেটের কোনো মজার ঘটনা।
মজার ঘটনা কি বলবো? সত্যি সত্যি
হ্যাঁ বলেন, বলবেন না কেন?
বলে দাও।
মজা, যে সময়টা ফিল্মটা রিলিজ হয়েছে আমি ছিলাম না তখন। আমি তিন দিন আগে আসছি, সিক্সথ ডেটে আমি আসছি, পুরা হাউসফুল ছিল। আসলে কি বলবো, এটা আসলে অনেক ভালো লাগার একটা বিষয়, খুবই ভালো লেগেছে আমার।
এনিমোর পাইছি?
আমাদের আমাদের এই যে
হ্যাঁ আমরা যাবো, যে সাউন্ড ভাই
হ্যাঁ, প্রডিউসারদের সাথে একটু কথা।
প্রডিউসার বংশধর আছেন,
আসো আসো আসো, সামনে চলে আসো।
তাহলে কি আমরা ক্যামেরাগুলো ওই পাশে চাপাই দেই?
অবশ্যই মূল জায়গায় ফোকাস করতেছি না আমরা।
কোন জায়গায় ফোকাস, যেহেতু আমরা একটা চিন্তা ভাবনা আছি, তো হাতে রাখতে হবে,
হ্যাঁ ভাই, তাহলে ক্যামেরাগুলো একটু চাপাই দিই, সেম ওয়েতে চাপাই দিই, পাবেন?
এটা মিস করা যাবে না।
আমার মনে হয় কি আমরা একটু।